আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য দুবাই লেসের নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন এই লেসের মধ্যে শুধুমাত্র সিঙ্গেল পার্টের কোটি টাইপের বোরকা, তাদের জন্য কিন্তু এই কোটিটা চলে এসেছে। এখানে ফ্রন্ট সাইড এটাকে ওপেন করতে পারবেন, আর এটার ঘেরের বিশালতা তো দেখতেই পাচ্ছেন, এগুলোর ঘের আর নতুন করে বলছি না, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই প্রোডাক্টগুলো যতগুলো আমরা করেছি সবগুলো কিন্তু বড় ঘের রেখেছি। আর এইটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রেখেছি দুবাই লেস, দুইটা লেয়ারিং করে লেসগুলো সেলাই করে বসানো। আমাদের লেস সেলাই করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। যেহেতু বড় ঘের, ওয়্যার করার পর কিন্তু রাফেল পরে থাকবে, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। এবং যেটা বললাম ফ্রন্ট সাইডে প্রিমিয়াম স্ল্যাব বাটন, দেখেন এটা খুলতে পারবেন আপনি খুব সহজে, এটাকে ওপেন করতে পারবেন। এবং এই যে স্ল্যাব বাটনটা রয়েছে আপনি আবারও অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে কোটি, যেটার সাথে আপনি ব্রাইডাল লেহেঙ্গা, শাড়ি বা ব্রাইডাল ড্রেস যে কোনো কিছু ওয়্যার করতে পারেন, বা অন্য কোনো বোরকার ইনারও ওয়্যার করতে পারবেন। হাতাটা দেখতে পাচ্ছেন, এটা হুরাম স্লিভস, এখানেও দুবাই লেস রয়েছে যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। বডি তো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। লং সাইজ আমরা রেখেছি 52, 54 এবং 56, তিনটা সাইজে আপনি এটার প্রোডাক্টটার সাইজ পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। এটার আগে ছিল 2000 টাকা প্রাইস, এখন করে দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা, 1800 টাকা, মানে 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা এটা থেকে। এবং এই প্রোডাক্টগুলো আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে সেল করি। আপনি নিজে আমাদের যে কোনো প্রোডাক্ট এভাবেই আউটলেটে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন। এটার সাথে হিজাব দিচ্ছি এবং হিজাবের একটি পাশে রয়েছে সেম ভাবে দুবাই লেস। যারা আউটলেটে আসতে পারবেন না, যাদের লোকেশনটা ঢাকার বাহিরে, আপনারা চাচ্ছেন হোম ডেলিভারিতে প্রোডাক্ট অর্ডার করতে, তারা ভিডিও থেকে প্রোডাক্টের ডিটেলস জেনে আমাদের সাথে অর্ডার করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন, আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট দেখে প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করে প্রোডাক্টটা রিসিভ করবেন। আবার বলছি 200 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টটা মাত্র 1800 টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা দুবাই লেসের অফার প্রাইসে ভিডিও নিয়ে। ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।